কিন্তু আফসোস হলো, যখন মুসলমানের মধ্যে পরস্পরের মধ্যে ইখতিলাফ শুরু হয়, পরস্পর একজন আরেকজনকে দোষারোপ করে, হারামকে হালাল মনে করে, যখন হারামকে জায়েজ করার সুযোগ খোঁজে, তখনই মুসলমানদের মধ্যে অনৈক্য এবং মুসলমানদের আদর্শের বিচ্যুতি হয়। যখন শরীফ আব্দুল হাদি ইন্তেকালের পরে সিসি থেকে ঘোষণা দেওয়া হয়, এটা স্বাভাবিক মৃত্যু। শেরপুরে নির্বাচনের জন্য একজন মুসলমানের রক্ত ঝরার পরে অন্য মুসলমানরা উল্লাস করে এবং এটার জন্য প্রস্তুত থাকে যে সামনে আরো মুসলমান মারা যাবে। মোহতারাম হাজরিন, মুসলমানদেরকে শহীদ করতে ইহুদি খ্রিস্টানদের হাজার কোটি টাকা ব্যয় হয়েছে, তাদের লক্ষ কোটি সৈনিক ব্যয় হয়েছে, কিন্তু আমাদের দেশে মুসলমানদের হত্যা করতে কাফেরদের কোনো কিছু ব্যয় করতে হচ্ছে না, বরং মুসলমান নিজেরাই নিজেদেরকে হত্যা করছে। তো এই জন্য যদি আমরা এই হারাম কাজের জন্য আমরা প্রস্তুত থাকি যে আমাদের সামনে আরো মারা যাবে, আরো হত্যা হবে, আরো শহীদ হবে, তাহলে এই জাতি কখনো নিজের অবস্থান, নিজের আদর্শ, নিজের কৃষ্টি কালচারকে ঠিক রাখতে পারবে না। এই জন্য হাদির শাহাদাতে অনেকের মধ্যে প্রেরণা এসেছে, কিন্তু আজকে সেই প্রেরণা আছে না নষ্ট হয়ে গেছে? তো হাজারো শাহাদাত, হাজারো জেলের পরও যতক্ষণ পর্যন্ত আমরা মূল থেকে, আমাদের অবস্থান থেকে আমরা এই গণতান্ত্রিক আদর্শ পরিবর্তন করে খেলাফত আলা মিনহাজুন নবুয়ার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য জেল জুলুম বরণ করা এবং নির্যাতন সহ্য করা, শাহাদাত বরণ করার জন্য যতক্ষণ পর্যন্ত প্রস্তুত না হব, ততক্ষণ পর্যন্ত এই শাহাদাতও আমাদের কোনো উপকারে আসবে না, এই জেল জুলুম আমাদের কোনো উপকারে আসবে না, বরং মুসলমান মুসলমানদের বিরুদ্ধে লড়বে। এই জন্য মোহতারাম হাজরিন, আমি সর্বশেষ বলবো যে আজকে আমাদের এই আওয়াজ জানি না কতটুকু পর্যন্ত পৌঁছবে, কিন্তু এই কথা স্পষ্ট জানতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেমদের ব্যাপারে গাফেল নয়, জালেমদের অত্যাচারের ব্যাপারে গাফেল নয়। আজকে অন্যায়ভাবে যারা আতাউর রহমান বিক্রমপুরী, আইনুল হক কাসেমী সহ অন্যান্য ওলামা একরামদেরকে জেলখানায় বন্দী রেখেছেন, যদিও আমাদের আওয়াজে, আমাদের প্রচেষ্টায় তারা মুক্ত না হয়, আজকে তাদের উপর যারা জুলুম করছে, অবশ্যই অবশ্যই অচিরেই তারাও সেই আল্লাহ তাআলার পক্ষ থেকে পাকড়াওয়ার অন্তর্ভুক্ত হবে। আমি আহ্বান জানাবো যে আমরা যারা আছি, আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব ইনশাআল্লাহ। তাদের প্রত্যেকটা মুহূর্ত, তাদের প্রত্যেকটা কুরবানি আল্লাহ তাআলা কবুল করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।